প্রিয় দেশবাসী, সম্প্রতি বাংলাদেশের কয়েকটি জেলায় ও চরাঞ্চলে বিষধর রাসেল ভাইপার সাপের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে, যা জনমনে আতঙ্ক তৈরি করছে। আমি জনগণকে আশ্বস্ত করতে চাই, সাপে কাটা রোগীর চিকিৎসায় দেশের স্বাস্থ্য বিভাগের জেলা ও উপজেলা পর্যন্ত অ্যান্টিভেনম সহ প্রয়োজনীয় উপকরণ সরবরাহ করা হয়েছে। এছাড়া উপজেলা পর্যন্ত সাপে কাটা রোগীর চিকিৎসায় করণীয় সম্পর্কে আমাদের ডাক্তার সহ স্বাস্থ্যকর্মীদের প্রয়োজনীয় প্রশিক্ষণ প্রদান করা হয়েছে। মনে রাখতে হবে, বিষাক্ত সাপে কাটলে বাঁচার পথ একটাই, তা হলো দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া। দংশনের পর কারো পরামর্শে ওঝা ঝাড়ফুঁকের নামে সময় নষ্ট না করে সোজা রোগীকে নিয়ে নিকটবর্তী সরকারি হাসপাতালে যেতে হবে। আসুন আমরা সকলে এ বিষয়ে আতঙ্কিত না হয়ে সচেতন হই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমি অধ্যাপক এম এ ফয়েজ, সভাপতি টক্সিকোলজি সোসাইটি অব বাংলাদেশ এবং সাবেক মহাপরিচালক স্বাস্থ্য অধিদপ্তর বাংলাদেশ সরকার। আসুন চন্দ্রবোড়া বা রাসেলস ভাইপার সাপ ও সর্পদংশন নিয়ে আতঙ্কিত না হয়ে সচেতন হই। রাসেলস ভাইপার সহ কোনো সাপই নিজ থেকে দংশন করে না, কেবল উত্ত্যক্ত করলে নিজ রক্ষার্থে দংশন করে। তেরে এসে দংশন করার প্রশ্নই আসে না। চন্দ্রবোড়া সাপ যেসব জায়গায় পাওয়া যাচ্ছে, বিশেষ করে কৃষিকাজে সাবধানতা অবলম্বন করুন। কর্মস্থলে সাপ আছে কিনা দেখে নিন। এরা প্রকৃতির সাথে মিশে থাকে, সম্ভব হলে বুট পরুন। দিনের বেলা এরা খাবারের খোঁজে সচল থাকে। দুর্ভাগ্যবশত কাউকে যদি দংশন করে তাহলে দয়া করে গিট দেবেন না, অঙ্গটা অচল করে অতি দ্রুত নিকটবর্তী উপজেলা, জেলা কিংবা মেডিকেল কলেজ হাসপাতালে যাবেন। চিকিৎসায় বেশিরভাগ রোগী সুস্থ হয়ে যান। বিনামূল্যে বাংলাদেশ সরকার অ্যান্টিভেনম সহ অন্যান্য সামগ্রী বিভিন্ন হাসপাতালে সরবরাহ করেছে। কোনো রাসায়নিক সামগ্রী দিয়ে সর্পদংশন কিংবা সাপকে প্রতিরোধ করা সম্ভব নয়। দয়া করে রাসেলস ভাইপার সহ কোনো সাপ মারবেন না। এরা প্রকৃতির ভারসাম্য রাখে, মানুষের উপকার করে। আসুন রাসেলস ভাইপার নিয়ে আতঙ্কিত না হয়ে সচেতন হই। ধন্যবাদ।